হাই ফ্রেন্ডস, আমি সঙ্গীতা আবার এসে গেছি। তো কোথায় এসেছি কি দেখাবো তোমাদের, তো দেখো জায়গাটা জাস্ট দেখো। মেয়ে আর আমি দুজনেই চলে এসেছি। কি করে পা মুচকে গেল মেয়ে, হাট গাড়িতে বসেই পা মুচকে যাচ্ছে আমার মেয়ের। আমার মেয়ের অবস্থা, গাড়ি থেকে নামতে গিয়ে মানুষের পা মুচকায় বলো বন্ধুরা। দেখো মানে কোথা দিয়ে যাচ্ছি, জায়গাটা দেখবে। টেপু সাপ টাপ নেই তো? দেখেছো মানে মুগ্ধ মুগ্ধ হয়ে যাবে তোমরা, এত সুন্দর না কি বলবো তোমাদের বন্ধুরা। ঠান্ডা আছে কিন্তু, জম্পেশ ঠান্ডা। দেখো এটা, এটা কি বলো তো, এটা কি? তোমরা এটা দেখে কে বলতে পারবে এটা কি বলো? এটা এই যে ঢাকা, এরম ভাবে এই যে ঢাকা কাপড় দিয়ে ব্যারিকেড করা। আমি আরো ক্লোজে যাচ্ছি, দেখো এটা কি বলো তোমরা একটু কমেন্টস করে জানাও বন্ধুরা যে কারা এটা চেনো, এটা কি, এর ভেতরে কি রাখা আছে, এরকম ভাবে মুড়ে করা কেন, বলতে পারবে তোমরা? আমি তো বলেই দেবো, তোমরা একটু বলো কমেন্টস করে। তো দেখেছো, এটা কিন্তু একটা দেখার জিনিসই। তো এর ভেতরে কিন্তু বন্ধুরা পান চাষ হয়। তো জানি না তোমরা কেউ দেখেছো কি, যারা কেউ হয়তো দেখেছো।
ওরম করে না, এরম করে, इसके अंदर पान चाष होता है,
হ্যাঁ দেখবে টেপু বলবে তোমাদের, বল।
इसके अंदर पान चाष होता है।
এই যদি তোমরা দেখো এখান থেকে, দেখো এর ভেতরে কিন্তু সবার প্রবেশ নিষেধ, তো যেতে নেই বন্ধুরা। তো দেখো এই দেখো এই ফাঁকা দিয়ে তোমরা একটু ক্লোজে দেখানো সম্ভব। দেখো দেখেছো, দেখতে পাচ্ছ তোমরা পান হয়ে রয়েছে, জানি না কি জানি, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পেলে কি? এই দেখো, তো এর ভেতরে পান হয়ে রয়েছে বন্ধুরা। আর ভেতরে যাব না, কারণ কারোর ক্ষতি হোক আমি কখনোই চাই না। আমি যেটা শুনেছি পানের এই কি বলে বরদ না কি একটা বলে, আমি সঠিক জানি না বন্ধুরা, তোমরা বলে দাও। তো এরকম ছুতে নেই মহিলারা, মানে অনেক নিয়ম, মানে অনেক যত্ন করে পান চাষ করতে হয়। আমি ছোট থেকে যেটা জেনেছি জানি, তো সেই জন্য আমি দূর থেকে তোমাদের দেখালাম। চাইলে ভেতরে যাওয়া যেত, কিন্তু ওরকম যেতে নেই বন্ধুরা। তো দেখো কোথা দিয়ে যাচ্ছি, গ্রামে আসার তো এই মজা বন্ধুরা, কি বলবো তোমাদের, পড়ে টোড়ে না যাই। হ্যাঁ কি কেমন লাগছে তোমাদের একটু কমেন্টস করো। দেখো দেখেছো প্রচুর মাছ আছে কিন্তু এই পুকুরটা। আর এখানে পুরো পরপর পানের, এই দেখো এটা পটল চাষ হয়েছে এখানটা, আর ওখানে একটা পানের, কি বলে তোমরা একটু কমেন্টস করে বলো, পানের বরদ না কি আমি জানি না, ভুল বলছি, তোমরা কিছু মাইন্ড করো না। তো ওই আর একটা, ওই দেখো এই আর একটা, এসব পান চাষ হচ্ছে।
তো কেমন লাগছে জায়গাটা? দারুণ লাগছে না? তো পরের ভিডিওটাও দেখো, পরপর পরপর ভিডিও দেবো, পরেরগুলো দেখো, খুব ভালো লাগবে বন্ধুরা। আমি যে যাচ্ছি দেখো একদম মাটির রাস্তা, ঠিক আছে? হ্যাঁ দেখো পুকুরের ধার ঘেরে মাটির রাস্তা। নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি।